এই মাছটা অনেক বড় হইতো, এটা ধরা ঠিক হয় না। এই মাছটা যদি এক কেজি পাওয়া যায় তাহলে এক হাজার বারোশো টাকা। দুই মাথায় দুই দুইটা জাল দিয়ে টানা দেন না? কি মাছ ধরছে ভাই এখানে? কি মাছ ভাই দেখি?
কাল দুপুরে আপনার বাড়িতে আমার দাঁত।
লাল ময়না?
ঠিক আছে ভাই, কই বাড়িতে না বাজারে?
আপনাদের বাসা কোথায়? দেখি একটা বাঁশপাতার একটা লাল ময়না মাছ দেখি ভাই। এই মাছগুলো বড় হয় না? মাছগুলো বড় হয় না? দেখি মাছ একটা সাইজ দেখাই। এই এই মাছ হ্যাঁ, মোটামুটি এটা এক হাজার টাকা কেজি, আর যেটা লাল ওইটা হচ্ছে যে তিনশো টাকা কেজি। হ্যাঁ,
ঠিক আছে মুরব্বী, কিন্তু কই আছেন? কক্সবাজার?
ওই যে যখন পানি বেশি থাকে, যখন ওই যে জাল স্রোতের স্রোতের মুখে যে মাছটা ধরে, ওইটা এই মাছ না? লাল ময়না ওইটা না?
হুম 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 হুম।
আচ্ছা, এই যে মাছ, এগুলো কতবারে ধরলেন এগুলা?
বাইশে আমাদের আগে এক কেজি দেন মুরব্বী।
আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমাদের বাসায় এই বাঁশ ঝাড়ের নিচে।
ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাইরে ঝাড়ের নিচে।
এই যে মাছ কতক্ষণ ধরে ধরতেছেন?
আজিম
কতক্ষণ ধরে? এই যে একটা একটা বড় সাইজের একটা বাগার পাওয়া গেছে, আর এটা হচ্ছে লাল ময়না, এটা তিনশো টাকা কেজি, এখানেই বিক্রি হয়ে গেল। এই যে বড় সাইজের একটা পাওয়া গেছে, এটা তো বাঁশপাতায় না?
ঘেরি ঘেরি
এটা ঘাইরি। আর এই যে একটা ভালো সাইজের চিংড়ি পাওয়া গেছে,
এই বড়টা কি মাছ?
বাগারে
এটা বাগার মাছ।
মাছ তো বিশাল হয়, এটা বাচ্চা এই বিকাশ
বাগার মাছ চল্লিশ। এই বাগার মাছটা, এই মাছটা অনেক বড় হইতো, এটা ধরা ঠিক হয় না মাছ।
তোমার পাঁচ মণ ওজন হলো হয়।
এই মাছটা যদি এক কেজি পাওয়া যায় তাহলে এক হাজার বারোশো টাকা।
আমাদের এক কেজি দেওয়ার হবে তো নাকি?
মাছ এই যে ভাইয়েরা নিয়ে নিল, এনারা এসে আর একটা পাওয়া গেছে।
এটা হচ্ছে
হুম, বিক্রি হয়ে গেল আজকে ধরা। আজকের মতো শেষ না ভাই? ছোট একটা মাছ রয়ে গেছে।
ভাই এই রিক্সা নিয়ে উপরে।
ওই মাপিলি চলে আসি সব কেজি।
কতক্ষণ হলো ধরা? দুই ঘন্টা, দুই ঘন্টা হবে?
তোমাকে এক কেজি this.
সকালবেলা গেছেন, এখন আসলেন, তাহলে তো বেশি হয় নাই।
সকালে যাইনি,
ও, ওই আঙ্কেল কি মাছ ধরে নিয়ে আসলো? তাহলে তো আজকে আর বাজারে যাওয়া লাগবে না, এখান থেকে বিক্রি হয়ে যাবে মাছ।
আমার মাছ বাড়ি থেকে বিক্রি হয়ে যায়, নিয়ে আসলে আসলে যায়।
নাইলে।
কালকেও ধরবেন?